ওই চলো না আমরা ঘুরবা যাই, কাশ্মীর যাবো।
কুনা ফের যাবু?
মোর বরফের উপর নাচানাচি করার খুব ইচ্ছা।
তোর যত আবদার মিটানো তো দূরে কথা, মুই তো শুনি শুনি কাঙ্গাল হয়ে গেলু। তোর বিয়া হওয়ার দরকার ছিল মুকেশ আম্বানি বেটার সঙ্গে। কাশ্মীর তো নিয়ে যাওয়া পারিম না, চল কালদিঘি পার্ক থেকে ঘুরাই নিয়ে আসুন। উনাই যাই নাচিস।
তুই যা কালদিঘি পার্কত, তুই নাচে। মুই কি কালদিঘি পার্ক কোনোদিনও দেখুনি? ছোট থেকে কালদিঘি পার্ক ঘুরে ঘুরে বড় হনু। তুমি আমার পেছনে আজ পর্যন্ত যত টাকা খরচা করেছো তার থেকে বেশি টাকা আমি কালদিঘি পার্কে ঘুরে ঘুরে শেষ করেছি।
অত মোর ওকাত নাই, কাশ্মীর টাশ্মীর নিয়ে যাওয়া পারিম না। যেদিন কাতাকে মুই তোর প্রেমত পড়িয়াং, আজকাল বারো বছর হয়ে গেল, আজ পর্যন্ত মুই নিজের ছিড়া জাঙ্গিয়াটা চেঞ্জ করা পারুনি, আর তোক মুই নিয়ে যাম কাশ্মীর? তোর জন্য মোর আগরে খাই যা।
মুই অত কিছু বুঝুনি, মোক কাশ্মীর নিয়ে যাওয়া লাগবে মানে লাগিবে। মুই বরফের উপর যাই নাচিম। পৃথিবীতে জন্ম নিয়ে যদি নিজের শখগুলাই না পূরণ করতে পারি তাহলে এরকম বেঁচে থেকে লাভ কি? বিষ খায় শেষ হয়ে যায়।
না তুই গুখা, তাও যদি না জ্ঞান হয়, কিন্তু মোর মাথা খাইস না। সব সময় খালি বড় উপর নাচিম, বড় উপর নাচিম। হেই হ্যাঁ, সোজা চ, সোজা চ, সোজা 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 যাইতে থাক। ঠ্যাংটা উঠা এবার, ঠ্যাং উঠা, চ যাইতে থাক, যাইতে থাক, চ চ চ, হ্যাঁ চ, সোজা চ, ঠ্যাং উঠা এবার।
আরো
এই দেখ এবার নাচেক বরফের উপর, না নাচেক নাচেক নাচেক। আরে স্নো ফলস হচ্ছে, স্নো ফলস, স্নো ফলস, নাচেক নাচেক। মানুষ কত গাধা, বরফের উপর নাচার জন্য কাশ্মীর চলে যা। এই তো বরফের উপর নাচেক, বরফের উপর নাচিম, বরফের উপর নাচিম। তেরো দিন স্নো ফলস,
ফুকরের কাছে আবার কি আশা করব? বিয়ে করে আমার জীবনটাই শেষ।
স্নো ফলস। আহ যাক, আর কাশ্মীর যাওয়া হবে না, বাঁচা গেল।
সোনাঝুরি হাটকে এনজয় করা। সবাই রিফ্রেশ হয়ে স্নান টান করে একদম সেজে গুজে চলে আসলাম ডাইনিং এরিয়াতে চলে এসেছি। জবরদস্ত খাওয়া দাওয়ার আয়োজন।
কই দে তাড়াতাড়ি দে, খাবা দে, কামত যাওয়া হবে।
খাবার রান্না করিনি, আজকে রেস্টুরেন্টে নিয়ে যাবা, ওখানে গিয়ে খাওয়া দাওয়া করব।
রেস্টুরেন্ট? এই তো তোকে দুদিন আগে রেস্টুরেন্ট থেকে খাওয়া নিয়ে আসিনু, আবার রেস্টুরেন্টে খাওয়া? ভুটিকান কি পচাবো?
হ্যাঁ ভুটিকান পচিবে না? এটা দেখ তো, প্রত্যেকদিন রেস্টুরেন্টে খাইতে যায় আর কোথাও না কোথাও ঘুরতে যায়, আর তুই কি করিস? মাসে একবার ঘুরতে নিয়ে যাস বুনিয়াদপুর শিশু উদ্যান, বুনিয়াদপুর শিশু উদ্যান, আর কোনো নতুন জায়গা উন্নয়ন হয় না।
আমার সংসারে কি ছে না আছে অবস্থা দেখি তো ব্যবস্থা করবো হবে, সেটা না বুঝি না তুই মানুষের ভিডিও দেখি না ইনা যাম উনা যাম, প্রতিদিন রেস্টুরেন্টে খাম। হায় সর্বনাশ, ইয়ে তো শেষ করে দিবে। ও my status আর আমার স্ট্যাটাস মিলিবে?
অত কথা বাদ দে, মোর শখ পূরণ করবো কিনা সেটা আগে ক।
যেদিন থেকে তোর প্রেমে পড়েছি আজকে দিয়ে বারো বছর হয়ে গেল, তোর শখ পূরণ করতে করতে আজ পর্যন্ত নিজের ছিঁড়া জাঙ্গিয়াটাও পাল্টাতে পারলাম না।
তোর ওই ঘন্টা ডায়লগ বারো বছর ধরে শুনে আসছি, আর শুনতে পারবো না।
আই দেখ, কিছু হইলেই ব্যাগ ধরে বাপের বাড়ি দৌড়াবে, এত স্বভাব খারাপ। কুড়া পালাবো পালা, মাটি খাইতে কিন্তু আমি রেস্টুরেন্টে যাবো না। শালা বিশ টাকা জিনিস একশো টাকা দাম।
আরে একে বিয়ে করে আমার জীবনটাই শেষ হয়ে গেল। আমার কোনো একটা স্বপ্ন পূরণ করতে পারছি না। পৃথিবীতে জন্ম নিয়েছে কি করতে বলতো? যদি নিজের কোনো স্বপ্নই না পূরণ করতে পারি তাহলে জন্ম নিয়ে আমার কি লাভ হলো?
ওটাই তো কেউ বোঝে না।
হ্যাঁ, এখন দেখছি আমার নিজের স্বপ্ন নিজেকেই পূরণ করতে হবে। এখন ফেসবুকটাই আমার ভরসা, যে করে হোক আমাকে ভাইরাল হতেই হবে। কি করা যায় বলতো?
তুই একটা কাজ কর, তুই তো ডান্স ভালোই পারিস।
কই, আমি তো তেমন প্রফেশনাল ভাবে ডান্স পারি না রে।
আহা, ও তো দরকার নাই তো, কোমরটা হিলাতে পারলেই হয়ে গেল। দেখিস না বাড়ি বাড়ি বৌদিগুলো কিভাবে কোমর হিলাই হিলাই ভাইরাল হয়ে কত টাকা কামাচ্ছে, তুইও শুরু করে দে।
আরে এখন তো ভাইরাল হওয়া খুব মুশকিল।
মুশকিল আবার কোথায়, এখন তো আরো সহজ। যারা ভাইরাল তাদের সাথে দেখা করতে হবে আর ওদের সঙ্গে Reels বানাতে হবে, তাহলে দেখবি তুই অনেক ভিউজ পাবি আর তুইও ভাইরাল হয়ে যাবি।
দাদা অনেক দূর থেকে আসছি দেখা করতে, দরজাটা খোলো। দাদা অনেক বড় ফ্যান তোমার, প্লিজ প্লিজ দরজাটা খোলো। প্লিজ দাদা দরজাটা খোলো, অনেক দূর থেকে আসছি। দাদা খোলো, দাদা অল্প দেখা করে চলে যাবো। দাদা প্লিজ খোলো খোলো। দেখা করবে কি না রে?
দেখা করবে না মানে দেখা করেই যাব।
আজকে যদি দেখা না করে কোনোদিনও ভিডিও দেখবো না এর।
তুই তো ওদের ভিডিওই দেখিস না কোনোদিন।
ভিডিও দেখি না তো দেখবো।
মনে হয় ঘুমাচ্ছে, নে জোরে জোরে ডাকি।
দাদা ঘুমাচ্ছ নাকি?
নেদি মুই বলে ঘুমাচু।
ওঠো ওঠো, আরে একটু দেখা করে চলে যাবো।
না, আগে দেখা করে আসি, পরে সুচিম।
এই নুরদা নুরদা, আপনি অনেক বড় ফ্যান, আমি অনেক দূর থেকে আসছি, আপনার অনেক ভিডিও দেখি।
আরে আরে দিদি, আরে দিদি, আমার নাম নুন না তো, আমার নাম নীর বর্মন।
ও নির্দা বলছি, হ্যাঁ বলছি, হ্যালো গাইস, বলছি আমি নিদা, নিদার বাড়িতে চলে আসছি দেখা করতে।
এই যে এই যে সাইডে দিদি, সাইডে সাইডে, এই ফাঁকাতে আসেন, ফাঁকাতে ফাঁকাতে। হ্যাঁ হ্যাঁ,
এই যে ভালো লাগছে, খুব সুন্দর। আমার তো খুব ভালো লাগছে যে অনেক দূর থেকে এসে দেখা করতে পারছি। তো আমি নিদার বাড়িতে চলে আসি। নিদা কিছু একটু বলেন।
কি কি বলবো, দিদি সুন্দর, খুব সুন্দর ভিডিও করে, সবাই তোমরা লাইক করো, শেয়ার করো, দিদিকে সাপোর্ট করো আর ফুলের ভালোবাসা দিও। আর এই তো নমস্কার।
দাদা দাদা একটা Reels ভিডিও বানাবো, একটু সাইডে আসুন, সাইডে আসুন।
Reels আবার,
হ্যাঁ
বাপরে গুটু লাগে গেল নাকি?
কি ব্যাপার, সকালবেলা তুই সাজে গুজে কোনা যাইস? কয়দিন থাকি দুঃখ মই সকালে উঠি সাজে গুজে আবার কোনা পালাইস, বাড়ির কাজ কাম নাই, সকালে যাইস রাইতে আসিস, যাইস কোনা তুই?
মুই জিনাই যাম, তুই শোনার কে?
ইটো আবার কেমন কথা?
কেমন কথা মানে? তুই আমার শখ পূরণ করতে পারবি না, তোকে উত্তর দিতে যাবো? এখন থেকে তুই তোর মতন চলবি, আমি আমার মতন চলবো।
তোর এত বড় আসপর্দা, তুই এরকম কথা কইছিস? মুই তোর স্বামী, এক না হলে মোর কথা তোকে শুনবা হবে।
তুই মোর ঘন্টার স্বামী, আমার একটা শখ পূরণ করতে পারে না, আমার স্বামী হয়েছে।
চুপ কর। তুই প্রতিদিন প্রতিদিন সাজে গুজে জিনা টিনা যাবো আর মুই তোকে যাবা দিম? অসম্ভব কথা। ঘর ঢুক চুপচাপ, আজকা থাকি তোর কোনো ডিনা যাওয়া চলবা না, কোনো মতেই মুই যাওয়া দিব না।
আর তুইও শুনে রাখ, আজকাল পর থেকে তুইও মোর কোনোদিনও মুখ দেখা পাবা নাই।
এই দাঁড়া দাঁড়া দাঁড়া, এই মোর ক্ষমা করে দে, মোর ক্ষমা করে দে, ভুল হয়ে গেল, ভুল হয়ে গেল, আর করবো না, আর করবো না, মুই তো পায়ে পড়ো, দাঁড়া দাঁড়া দাঁড়া, মুই তো পায়ে পড়ো, তুই তুই মোর উপর যা, না মোর উপর যা, যা। ভগবান, তাও থামিনি। এ প্রভু, কে ফের দুঃখের সময় ফোন করে রে বাপ। হ্যালো,
আমি আর তোমার সাথে সংসার করবো না, আমি ডিভোর্স দিব।
ডিভোর্স? আচ্ছা ঠিক আছে, মুই আর কি করিম, ডিভোর্স।
শুধু ডিভোর্স বললে হবে? ডিভোর্সের জন্য দশ লাখ টাকা দিতে হবে।
দশ লাখ? দশ লাখ টাকা বাপের জন্মে দেখিস, মুই কোনো টাকা পয়সা দেওয়া পারিম না, তুই কি করবু কর।
কি করিম কছিস? ফোর নাইনটি এইট জানিস কি?
দেখো, ফোর নাইনটি এইট, তিনশো তেইশ, তিনশো সাত, পাঁচশো ছয় আর চৌত্রিশ, এগুলো মামলা দিলে ঠান্ডা হয়ে যাবে। চিন্তা করো না, ওকে ডাইভোর্স দিতেই হবে।
তোর মা বাপ, তুই, তোর ভাই, সবাইকে জেলে ভাত খাওয়াবো।
বেহা করি কি জ্বালাত পূর্ণ রে ভাই।
ছেলে এখানে সই করো, মেয়ে এখানে সই করো, টাকাটা দিয়ে দাও। ক্যামেরার দিকে তাকিয়ে হাসি মুখে টাকাটা দিয়ে দাও।
তাহলে যাবো আমরা?
হ্যাঁ চলে যাও।
উকিল বাবু, একটা ব্যাগ হবে? ব্যাগ?
ব্যাগ তো নাই, বস্তাটা হবে।